ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সুবহানাল্লাহ। আর একজন যুবক দিয়েছে 1000 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চলো বাবাজি, যেই নবীর প্রতি দুরূদ পড়ে বাবা ঈমান পরিষ্কার করা হয়, বাবা দিলের জং ছোটানো হয়। যেই নবীর প্রতি দুরূদ পড়তেন বাবা আপনার বনের বাঘেরও, যেই নবীর প্রতি দুরূদ পড়তো বাবা বনের হরিণেরও, যেই নবীর প্রতি দুরূদ পড়তো আপনার গাছ পালো। কিন্তু আজ আমরা মুসলমান নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, আমরা মুসলমান বাবাজি নবীর সুন্নাতকে মেনে চলতে পারি না। এই তো আমরা মুসলমান। ও যুবক, ও যুবক, একবার চিন্তা করে দেখো, আজ অনেক যুবক আপনার ফ্রি ফায়ার পাবজিতে আপনার পাগল। মসজিদে আজান হলে মসজিদে নামাজ পড়তে যায় না। বেরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ও যুবক, যুবক দেখো, আমাদের ইসলামের প্রতিতে কত আপনার কিনা মার দাঙ্গা চলতেছে। একবার আল্লাহর কাছে দোয়া করে তুমি দোয়া করো, বল আল্লাহ আমাদেরকে ইসলামের ভিতরে পাবন্দি রাখো। ও যুবক, তুমি মোবাইল খোঁজা ছেড়ে দাও, ও যুবক তুমি ফ্রি ফায়ার খেলা ছেড়ে দাও, ও যুবক তুমি খারাপ কাজ করা ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে দোয়া করো, মুসলমানদের ক্ষতি হবে না, হবে না, হবে না। জোরে বলেন, কি ক্ষতি হবে? আজ আমরা মুসলমান নামাজও পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, মিথ্যা বলি, নামাজও পড়ি, হারামও খাই, নামাজও পড়ি, জিনাও করি, নামাজও পড়ি, আপনার কিনা চোখলামও করি, নামাজও পড়ি, কত রকমের ভুল পথে চলতে আছি। তাইলে মুসলমান যদি সুদ খেয়ে নামাজ পড়ে, ওই নামাজ কবুল হবে? একটু জোরে বলেন। কেউ যদি মদ খেয়ে নামাজ পড়ে তো কবুল হবে? জি না। অন্তর দিলকে পরিষ্কার করে আল্লাহর ইবাদত করো, ওই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে। আমরা জাকিতেছে 500 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ যুবক ভাইরা একটু চিন্তা ভাবনা করো। আর দেখুন না, বেধর্মীদের যখন ওদের প্রোগ্রাম হয়, কত কত যুবকের আপনার গিয়ে তারা শোনে, আর আমাদের ঘরের মুসলমানের বাচ্চারা, মুসলমানের পোলারা, মুসলমানের ছেলেরা আজকে জলসা শুনতে যায় না, মিলাদ শুনতে যায় না, তারা মেলাতে ঠেলা খেয়ে বেড়ায়, তারা মেলাতে আপনার কত রকমের গল্প গুজব করে বেড়ায়। না, মুসলমান তোমাদের দিলে কোরআনের হেদায়েত রাখো, তোমাদের দিলে নবী মুস্তাফার মোহাব্বত রাখো, দেখবেন মরার পর জান্নাতি হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন দিয়েছে, দৌলা দিয়েছে 400 টাকা। আল্লাহ তাআলা দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা मौलाना मुहम्मद वाला आले मौलाना मुहम्मद। दरबार मोहम्मद का करीना हमें दे दो। জোর হবে না? কি গো, একটু জোর হবে না? दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तू सारा जहां ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোর বলেন। বাবা, গজল বলার জন্য শায়ের ইসলাম এসেছেন কলকাতা থেকে, আমি বলবো না, ঠিক কিনা বলেন? জি বাবাজি মুসলমান ভাইয়েরও, এই সোনা মানিকেরও, চলুন বাবাজি আপনাদের সম্মুখে একটা ঘটনা বলতে চাই বাবা, একটু মন দিয়ে শুনবেন বাবা, ইমান তাজা হবে। আর যার নবীর প্রতি দুরূদ পড়ে না, যার নবীর প্রতি কিয়াম করে না, যার নবীর প্রতি সালাম পড়ে না, দেখেন বাবা যেই নবীর প্রতি দুরূদ সালাম পড়েছে বাবাজি মৌমাছিরা, জোর বলেন। কে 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 বলেছে? মৌমাছি। আজ কিছু দল বানিয়েছে, বলছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, কে বলছে নবীর প্রতি কিয়াম করা চলবে না। বাবাজি মুসলমান, আচ্ছা সুবহানাল্লাহ। এই দেখেন যুবক ভাইরা, এই আপনাদেরকে বলতেছে ভাই, আপনারা কেউ উঠাউঠি করবেন না। আমার যুবক ভাইরা চাদর নিয়ে যাচ্ছে, যে যেমন পারবেন 100 200 মসজিদের জন্য, আপনার মসজিদের জন্য দিবেন, কেউ উঠাউঠি করবেন না। জি, এই কিছুক্ষণের মধ্যে আপনার প্রধান অতিথি সাহেব চলে আসবেন ইনশাআল্লাহ। একটা বাচ্চা ছেলে দিয়েছে 50 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জোর বলুন আল্লাহ আমিন। এই যুবক ভাই, তোমরা চাদর নিয়ে যাও, আর যে যেমন পারবেন 100 200 50 500, যে যেমন পারবেন টুকটুক করে দেন। আমি একটু ওয়াজের দিকে যাই, নাকি বলছেন? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এই সোনা মানিকের, একদিন আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা আপনার সফরে বেরিয়েছেন। কোথায়? সফরে বেরিয়েছেন। সফর করতে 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 বাবা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, চলো আমরা একটা জায়গাতে আরাম বিশ্রাম করি, গিয়ে এক ঘন্টা আরাম বিশ্রাম করে আবার সফরের জন্য যাব, ইসলাম প্রচার করার জন্য যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, সাহাবীরা তোমরা শোনো গো, তোমাদের কাছে যে খাবারটুকু আছে ওই খাবারটুকু বের করে নিজের নিজের খাবারটা খেয়ে নাও। সমস্ত সাহাবীরা বাবা নিজের নিজের ব্যাগ থেকে বাবা যে রুটি বের করলো, রুটি বের করেছে। রুটি বের করার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সাহাবায়ে কেরাম, আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী আমার বলতেছে, ও সাহাবীরা, তোমরা রুটির সঙ্গে কি তরকারি নিয়ে এসেছো, কি সালন নিয়ে এসেছো বলো না। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি, আমরা তরকারি নিয়ে আসি নাই, সালনও নিয়ে আসি নাই, শুকনা শুকনা রুটি। আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাথার উপরে বাবা, মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে বাবা আওয়াজ করতে আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাহাবায়ে কেরাম, নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনি বলুন, আপনি তো সবার কথা বুঝতে পারেন। নবী গো, আপনার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি কেন গুনগুন করে আওয়াজ করতে আছে? আমার নবী বলছে, ওগো সাহাবীরা, তোমরা শুকনো শুকনো রুটি খাচ্ছ বলে। মৌমাছিটা বলছে, নবী গো, আমাদের মৌমাছির চাকে মধু আছে, মধু নিয়ে রুটি খান। জোরে বলেন। মধু দিয়ে রুটি খান। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাহাবায়ে কেরাম, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছে, বলো গো আলী, একটা পেয়ালা নিয়ে যাও, পেয়ালা নিয়ে যাও। পেয়ালা নিয়ে যাওয়ার পর ওগো আলী, মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্বা মৌমাছির চাকের গোড়াতে গেলেন, যাওয়ার পরে এক বাটি বাবা মধুকে সংগ্রহ করলেন, করার পরে নবীজির কাছে হাজির করলেন। আমার নবীজি বলছে, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো সাহাবীরা, নাও মধু দিয়ে রুটি খাও। জোর বলেন। বাবা তো মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আর একটা মৌমাছি নবীজির মাথা মোবারকের উপরে এসে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। আমার নবীজি বলতে চায়, এ মৌমাছি, তুমি আবার কি বলতে চাও? ও মৌমাছি বলছে, নবী গো, আর যদি মধু লাগে, আমাদের অন্য অন্য চাকে মধু আছে। ওগো দয়াল নবীজি, ওই জায়গা থেকে আপনাদেরকে মধু দেওয়া হবে। নবীর সাহাবীরা বলছে, বলো গো নবীজি, মৌমাছিরা মধু বানায় কেমনে? নবী গো, মধুর এত টেস্ট, মধুর এত আপনার কি না মজা, এত মিষ্টি। ও গো নবীজি, মৌমাছিরা কেমন ভাবে মধু বানায়? আমার নবী বলছে, মৌমাছি, তোমরা মধু বানাও কি করে? মৌমাছি তখন নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো মধু বানাই কি করে?
আমার নবীজি বলতেছে, এই মৌমাছি, তোমরা মধু বানাও কি করে? আমার নবী মুস্তাফা যখন মৌমাছিকে জিজ্ঞাসা করেছে, তো মৌমাছি বলতে আছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করি। জোরে বলেন। সাহাবীরা বলছেন, নবী গো, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়, কোন ফুলের রস তো মিঠা হয়, কোন ফুলের রস তো মিষ্টি হয়, কিন্তু নবী গো, এইরকম মিষ্টি মধু বানাই কেমনে? মৌমাছি তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফুল থেকে যখন রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করি, আমরা যখন মধু বানাই, নবী গো, আপনার প্রতি দুরূদ পড়তে পড়তে অটোমেটিক মধু হয়ে যায়। জোরে বলে। তাইলে চিন্তা করুন, আমার নবী মুস্তাফার প্রতি বাবা যে দুরূদ পড়তে পড়তে বাবা মৌমাছিরা মধু বানায়, আমরা কি নবীর প্রতি দুরূদ পড়ে আমাদের কি ঈমান পাকা করতে পারি না? একটা হাত তুলে বলেন। কি গো, এখনই হাত তুলে এলে যাচ্ছেন? জি, প্রধান অতিথি সাহেব যখন আসবেন তিনি তো আরো হাত তুলতে বলবেন না, বলবেন না? তাহলে এখন থেকে আমাদের হাত যদি নিচু হয়ে যায়, তো আমার মনে হচ্ছে যে প্রধান বক্তা আসা পর্যন্ত মনে হয় কেউ মনে হয় হাত আর তুলতে পারবে না। নাকি বলছেন? জি, বেরাদার ইসলাম, তাহলে দেখে যে নবীর প্রতি বেরাদার ইসলাম মৌমাছিরা মধু যখন তৈয়ার করে, নবীর প্রতি দুরূদ পড়ে পড়ে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম মৌমাছিরা মধু বানায়। জোরে বলে সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। কো বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তাদের সুন্নিদের কথা জোরে বলেন।